মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার অভিযোগে আটষট্টি বিদেশিকে আটক করেছে। আটকদের মধ্যে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি, ষোলো জন পাকিস্তানি এবং সাতজন ভারতীয় নাগরিক রয়েছেন। তাদের মধ্যে বেশ কিছু ব্যক্তি পর্যটক হিসেবে প্রবেশের দাবি করলেও ইমিগ্রেশন কাউন্টারের দিকে না গিয়ে বিমানবন্দরের খাবারের দোকান ও অন্যান্য স্থানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। ধারণা করা হচ্ছে তারা বিশেষ কারোর জন্য অপেক্ষা করছিলেন। পরে তাদের কেএলআইএ ইমিগ্রেশন অপারেশন অফিসে নিয়ে যাওয়া হয়, যেখানে কাগজপত্র যাচাই বাছাই শেষে তাদের সকলকে আনুষ্ঠানিকভাবে প্রবেশের অনুমতি না দিয়ে নোটিশ টু লিভ প্রদান করা হয় এবং দেশে ফেরত পাঠানো হয়। একেপিএস জানিয়েছে, পহেলা জানুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যে কেএলআই নজরদারি দল দুই হাজার ছয়শো চুয়ান্ন বিদেশিকে পরীক্ষা করেছে। একেপিএস জানিয়েছে, পহেলা জানুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যে কেএলআই নজরদারি দল দুই হাজার ছয়শো চুয়ান্ন বিদেশিকে পরীক্ষা করছে, যার মধ্যে নয়শো জন প্রকৃত পর্যটক না হয় তাদের প্রবেশের অনুমতি বাতিল করা হয়েছে। সংস্থাটি জানিয়েছে, মালয়েশিয়ায় প্রবেশের জন্য নির্ধারিত নিয়ম মেনে চলতে হবে, অন্যথায় বিদেশিদের ফেরত পাঠানো হবে এবং সীমান্ত নিরাপত্তা আরও কঠোর করা হবে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।